নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো ভেন্ডি। ভেন্ডি আজকে আমি গাছ থেকে ভেন্ডি তুলে ভেন্ডি ভাজা করব। তো ভেন্ডি ভাজা তো আমরা সকলেই করি, তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে দেখাবো। তো দেখে নেওয়া যাক আমার রেসিপিটা। এখানে আমি চলে এসেছি সবজি ওঠাতে, ভেন্ডিগুলো উঠিয়ে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভেন্ডি হয়েছে একদম গাছে। তো এবার ভেন্ডিগুলো আমি উঠিয়ে নেবো সব। ভেন্ডিগুলো আমি নিয়ে চলে এসেছি। এবার ভেন্ডিগুলো ধুয়ে বেছে নিয়েছি আর এটা আমি আলু দিয়ে ভাজা করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ভেন্ডি। এবার আমি এগুলোকে ছোট ছোট করে সব কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। আমি এখানে রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর আগের থেকে ভেন্ডি, আলু আর লঙ্কাগুলো কেটে রেখেছিলাম। লঙ্কাটা মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছিলাম। এবার সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এটা একটু নাড়াচাড়া করে আমি এইভাবেই এটাকে হতে দেবো। আর এখানে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা জোরেই আছে, কারণ অনেক সময় দেখা যায় ভেন্ডি লেল লেলে একটা ভাব চলে আসে, কিন্তু এইভাবে বানালে একটুকু লেল লেলে টাইপের হবে না, আর ভাজাটাও খুব সুন্দর হবে। তো এইভাবে আমি কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আরও কিছু সময় এটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ভেন্ডিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর ভেন্ডিগুলো কিন্তু একটু নিচে লাগিয়েও নি। তো এইভাবে একবার আপনারা বানাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই।